সাবুদানার পায়েস বাচ্চাকে এভাবে রান্না করে খাওয়ালে বাচ্চার দ্রুত ওজন বেড়ে যাবে, সেই সাথে মুখে রুচিও বাড়বে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, মস্তিষ্ক বিকাশে সাহায্য করবে। তো যাদের ছোট বেবি আছে আপনারা চাইলে কিন্তু ছয় মাস বয়স থেকে এভাবে সাবুদানার পায়েস তৈরি করে আপনি আপনার বেবিকে খাওয়াতে পারেন। তো আমি আমার বেবিকে তৈরি করে খাওয়াচ্ছি, আলহামদুলিল্লাহ সে কিন্তু তৃপ্তি সহকারেই খেয়ে নিয়েছে। সাবুদানার এই পায়েস তৈরি করার জন্য তেমন বেশি কিছু প্রয়োজন নেই, এগুলো হাতের কাছে সবসময় থাকে। এখানে আমি পায়েস নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, সেই সাথে গাজর একেবারে গ্রেট করে নিয়েছি সামান্য পরিমাণ, আর একটা ডিম নিয়েছি। তো আমার বেবির যেহেতু এক বছর হয়ে গিয়েছে সেই ক্ষেত্রে পুরো ডিমটাই দিয়ে দিচ্ছি। আপনাদের বেবির বয়স যদি এক বছরের কম হয় সেক্ষেত্রে ডিমের কুসুমটুকু ব্যবহার করবেন, সাদা অংশ নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে বেবির সাত থেকে আট মাস যখন হয় তখন ডাক্তাররা বলে যে আপনি ডিম সিদ্ধ করে ডিমের সাদা অংশ খাইয়ে দেখতে পারেন কোনো সমস্যা হয় কি না। তো সেক্ষেত্রে যদি কোনো অ্যালার্জির মতো সমস্যা থাকে তাহলে তো গায়ে ছোট ছোট লাল বিচির মতো উঠে যাবে, তো দেখলে বুঝতে পারবেন। তো যতক্ষণ বা যতদিনে বাচ্চা ডিমের সাদা অংশটা না নিতে পারবে শুধু কুসুম দিয়ে এভাবে রান্না করে খাওয়াবেন, কারণ ডিমের সাদা অংশে অ্যালবুমিন থাকায় বাচ্চার হজমে সমস্যা হয়, পেটে ব্যথা হয়, পাতলা পায়খানা হয়, নানান রকমের সমস্যা হয়। তো আমি তো আমার বাচ্চাকে এক এক সময় এক একটা ট্রাই করছি এবং ডাক্তারের সাজেশন অনুযায়ী খাবারগুলো তৈরি করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমার বেবি কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। যদিও এইভাবে সাবুদানা দিয়ে খাবারটা আমি নতুন একেবারেই তৈরি করেছি, তো ভেবেছিলাম বেবি খাবে কি না। তো প্রথমে আসলে কি ছোট মানুষ তো মুখে নিতে চাইনি, তো পরে যখন চামচ দিয়ে আমি খাওয়াতে গিয়েছি তো চামচ থেকে মুখে একটু লেগেছে, মুখে বলতে ঠোঁটে লেগেছে, সেটা তার জিভ দিয়ে আবার সে খেয়ে নিয়েছে। তো খাওয়ার পর তার কাছে ভালো লেগেছে। তো এই যে বাটিতে যতটুকু নিয়েছি আলহামদুলিল্লাহ বেবি কিন্তু তৃপ্তি সহকারে খেয়েছে। তো এই বাটি খাওয়ার পরও তার আরও ইচ্ছা ছিল, তো ভাবলাম আসলে এভাবে করে প্রথম যেহেতু দিচ্ছি, তো এর আগে সাবুদানার পায়েস খাইয়েছি সেটা অন্যভাবে, এভাবে করে খাওয়ানো হয়নি, তো সেজন্য আর কি ভাবলাম আরও কিছু সময় পরে দিব। তো যাই হোক, এখানে আমি দুপুরের জন্য রান্না করে নিচ্ছিলাম, আর সেই সাথে এটাও শেয়ার করছি। এখানে আমি ইলিশ মাছ দিয়ে একটা সবজি রান্না করব। তো ইলিশ মাছ কিন্তু আমি আর আজকে ভেজে নেইনি, আর ভিডিও করার উদ্দেশ্য একেবারেই ছিল না বললেই চলে, কারণ মাঝে মাঝে আমি যেরকম ইউটিউবে অনেক সময় দিই, সবার মানে সাথে থাকার চেষ্টা করি। আবার অনেক সময় এত বোরিং লাগে তখন আর কি চেষ্টা করি যে না আর এখন কারো ভিডিও দেখব না বা কোনো ভিডিও করব না, এরকম কিছু সময়ের জন্য বা বেশ কয়েক ঘন্টার জন্যই নিজেকে একটু রিল্যাক্সে রাখি। তো এটা বলতে চেয়েছি যে ভিডিও করার ইচ্ছে ছিল না এই কারণে। ইলিশ মাছ রান্নার ভিডিও তো অনেক শেয়ার করেছি, আর কতই বা শেয়ার করব। তো ভাবলাম যে থাক, যখন গ্যালারিতে জায়গাও আছে, অনেক দিন ধরে কোনো ভিডিও আমি করছি না, আগে তৈরি করা ভিডিওগুলোই শেয়ার করছি। তো এর এর কারণে আর কি ভিডিওটুকু করে রেখেছি যে দেখি হয়তো কোথাও জোড়াতালি একটা দেওয়া যাবে। তো এই আর কি, যখন যতটুকু আমার কাছে ভালো লাগে যে না এতটুকু শেয়ার করা যায় বা করব, এই কারণে করে রেখেছি। আর ইলিশ মাছটা এভাবে কাঁচা কষিয়ে আলাদা সরিয়ে রেখেছি, আর এর ভিতরে পেঁপে কেটে দিয়েছি, আর সেই সাথে আলু দিয়েছি, কারণ আলু খেতে ভীষণ পছন্দ করি। জানি না হয়তো অনেকে পছন্দ নাও করতে পারে, কিন্তু আলু আমার বেশ ভালোই লাগে মাংসের ভিতরে দিলে বা যে কোনো সবজি রান্না বা শাকভাজিতে যদি আলু দেওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই তো রান্নার পরে কিন্তু পেঁপেটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আবার উপর থেকে মাছগুলো দিয়ে দিয়েছি। তো এভাবে কাঁচা ইলিশ মাছ দিয়ে পেঁপে রান্না করেছি, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। কাঁচা ইলিশ মাছ দিয়ে পেঁপে বা লাউ এগুলো রান্না করলে কিন্তু এমনিতেও খেতে বেশ ভালোই লাগে। সাধারণত তরকারির ক্ষেত্রে ইলিশের মাথা দিয়ে বেশিরভাগ সময় খাওয়া হয়, মাছ দিয়ে কম খাওয়া হয়। তো আজকে আর কি মাছ আলাদা করে কোনো ভুনা করে নিই, একেবারে মাছ দিয়ে তারপরে রান্না করে নিয়েছি। আর সরিষার তেল দিয়ে এটা রান্না করেছি। ইদানিং সয়াবিন তেলটা আমি খাচ্ছি না, সরিষার তেলের দিকে বেশি আগ্রহ। আর তেলের পরিমাণ কিন্তু খুবই কম, দেখে বুঝতে পারছেন। কিন্তু মাশাআল্লাহ ইলিশ মাছ পেঁপে দিয়ে রান্নাটা খুবই মজাদার হয়েছিল। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।